প্রাথমিক তথা বুনিয়াদী শিক্ষাকেই দেশের উন্নতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছিলেন মহাত্মা গান্ধী। কিন্তু সেই প্রাথমিকেরই হাল বর্তমানকালে তথৈবচ। যেমনটা দেখা যাচ্ছে আমাদের জেলা উত্তর দিনাজপুরের ক্ষেত্রে। জেলার প্রায় হাজারের বেশি স্কুল অভিভাবকহীন, অর্থাৎ প্রধান শিক্ষকহীন অবস্থায় পড়ে রয়েছে। সেগুলো চলছে ভারপ্রাপ্ত শিক্ষকের ওপর ভর করে। প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষকের কাজ একই, কিন্তু ভারপ্রাপ্ত শিক্ষক বলে সরকারিভাবে কোনো পদ না থাকায় তারাও আসলে সহশিক্ষক। বর্তমানে অনলাইন পোর্টাল থেকে শুরু করে মিড ডে মিল, ছাত্রছাত্রীদের ভর্তি, পঠন পাঠন, প্রায় সমস্ত কাজই সামলাতে হয় দায়িত্বপ্রাপ্ত শিক্ষককে। তার জন্য সম্মানের পাশাপাশি থাকে একটি ইনক্রিমেন্টও। বিশেষত পার্শ্ববর্তী বেশ কিছু জেলায় প্রধান শিক্ষক নিয়োগ হয়ে গেলেও শিকে ছেড়ে নেই এই জেলার ভাগ্যে। প্রায় 1550টি বিদ্যালয়ের মধ্যে 1000টি বিদ্যালয় চলছে ভারপ্রাপ্ত শিক্ষকের দ্বারা। জেলা তথা শহরের কেউ কেউ ভারপ্রাপ্ত শিক্ষকের দায়িত্ব পালন করছেন 10 বছরের বেশি। কেউ বা সিনিয়রিটি হিসেবে প্রধান শিক্ষক হওয়ার দাবিদার, কিন্তু নিয়োগ না হওয়ায় হতে পারছেন না। আবার কেউ এই সিনিয়রিটি নিয়েই অবসর নিয়ে ফেলেছেন, কিন্তু প্রধান শিক্ষকের সম্মান বা সাম্মানিক কোনোটাই পাননি। বিরোধী সংগঠনের কথায়, প্রায় বছর খানেক আগে জেলা শাসক জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান নিযুক্ত হওয়ার পর সব সংগঠনগুলিকে নিয়ে মিটিং করলেও এখনও তার কোনো সুরাহা হয়নি। শাসক সংগঠনের কথায়, কিছু জটিলতা সৃষ্টির জন্য জেলায় প্রধান শিক্ষক নিয়োগ থমকে আছে, দ্রুত এর সুরাহা হয়ে যাবে।
আমার নাম অতসী পাল, আমি মোহনবাটি জিএসএফ স্কুলে টিআইসি পদে আছি।
টিআইসি কতদিন ধরে আছেন?
আমি 2020 সালের জুলাই মাস থেকে আছি।
এই যে দীর্ঘদিন ধরে আপনি টিআইসির দায়িত্বটা পালন করে আসছেন, আপনি তো একজন টিচারও সেই সময়।
হ্যাঁ।
দুটো দায়িত্ব কত অসুবিধা, কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, টিচার বলতে তো আমাকে ক্লাসগুলো সব নিতে হচ্ছে, নিজের ক্লাস। তবে সবচেয়ে অসুবিধা, কোনো টিচার একদিন ছুটি নিল, সেই ক্লাসগুলো নিয়ে প্লাস টিআইসি থাকার জন্য, টিআইসি বলতে গেলে এখানে হেড টিচারের যাবতীয় কাজ সবই তো দায়িত্ব টিআইসি কে পালন করতে হয়। তার সাথে তার সেখানে এক্সট্রা তো কিছু রিনিউমারেশনও কিছু নেই আমাদের, না? সেখানে আবার ক্লাসগুলো নিতে হচ্ছে, সেজন্য হেড পোস্ট একটা হওয়াটা খুব দরকার, যেটা আমাদের এখানে অনেক দিন থেকে বন্ধ আছে। হেড টিচারের একটা ডেজিগনেশন যে হেড টিচার, এই যে টিআইসি হয়ে যাবতীয় কাজই করতে হচ্ছে, সম্পূর্ণ দায়িত্ব সামলাতে হচ্ছে, কিন্তু সেখানে তো ডেজিগনেশনটা আমি অ্যাসিস্ট্যান্ট টিচারই হয়ে আছি। হেডের প্রতি একটা ভালোবাসা যে স্কুলের জন্য কিছু একটু আমি করতে চাই, স্কুলের কোনো উন্নতি করতে চাই, সেখানে তো অবশ্যই একটা হেড পোস্ট পাওয়াটার উপর একটা আশা রাখি যে হেড পোস্ট পেলে ভালো করে স্কুলটা সবকিছু করতে পারবো, ওটাই।
প্রচণ্ড চাপ। 2014 সালে আমি যেই স্কুলটায় আমার পোস্টিং হয়, সেখানে আমি ভারপ্রাপ্ত শিক্ষক হিসাবে আমাকে ওই স্কুল, যেহেতু নিউ সেট আপ স্কুল ছিল, তার বিল্ডিংয়ের দায়িত্ব থেকে শুরু করে সমস্ত কিছু আমাকেই দৌড়াদৌড়ি করতে হয়েছে এবং এখনও অবধি করে যেতে হচ্ছে। মিড ডে মিল তখন চালু ছিল না সেই বিদ্যালয়ে, সেই স্কুলে নতুন করে মিড ডে মিল চালু করা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে চিঠি একই দিনে পৌঁছে দেওয়া, হ্যাঁ, সমস্ত কাজ করেছি একা হাতে। এবং বিদ্যালয়ের শিক্ষকেরও পরিমিত ছিল না, শিক্ষক ছিলাম আমরা দুজন মাত্র। এই সমস্ত কারণে টিআইসি হিসাবে এই দায়িত্ব মানে সামলে ওঠা প্রচণ্ড চাপের। মানে আমি যে এখনো অবধি সুস্থ আছি এটাই সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার। পড়াশোনার খুবই ডিস্টার্ব হয়, কারণ এখন যে অফিসিয়াল কাজকর্মগুলো বেশিরভাগই হোয়াটসঅ্যাপে হয়তো আসার কোনো টাইম টেবিল নেই। আমি যে দুদিন আগে জানবো যে ওই কাজটা আমার আছে, আমি সেটাকে আমার মতন করে ক্লাস নিয়ে তার ফাঁকে আমি করব, সেটা হয় না। হঠাৎ করে হয়তো হোয়াটসঅ্যাপে একটা কাজ চলে আসলো, ইমিডিয়েট এই পরিসংখ্যানটা দিতে হবে, এবং সেক্ষেত্রে সমস্ত খাতাপত্র নিয়ে আবার সেই সময় দুটো কাজ, ক্লাস এবং ওই অফিসিয়াল কাজ দুটো একসাথে করে ওঠা সম্ভব হয় না। কাজেই অবশ্যই শিক্ষা মানে পড়াশোনার ব্যাপারটা বিঘ্নিত হয়।
না, সমস্যা তো আছেই, সব কিছু আমাদের করতে হবে। এবার সম কাজে সমবেতন যেই নীতিটা চালু আছে সেটার লঙ্ঘন হচ্ছে এখানে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, আমাদের হেড টিচারের মতো সব কাজই করতে হয়, কিন্তু আমাদের ডেজিগনেশনের পাশে কিন্তু সবসময় আমরা এটি থাকি, টিআইসির কিন্তু কোনো অপশান নেই সেখানে। এটাও একটা মানে আমরা হীনমন্যতায় ভুগি, কারণ আমাদের তো সমস্ত কাজই করতে হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও আমরা এটা ভাবি। তারপর সাম্মানিকটাও নেই, এই ব্যাপারটা আছে।
হ্যাঁ, যখনই রাজ্য থেকে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়ে একটা সার্কুলার আসে, তখন আমাদের জেলার দায়িত্বে আছেন, চেয়ারম্যানের দায়িত্বে আছেন ডিএম, তিনি আমাদেরকে নিয়ে মিটিং করেছিলেন। এক বছর প্রায় হতে চলছে। তারপর থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে আমাদের জেলাতে কোনো অগ্রগতি হয়েছে বলে আমার জানা নেই। আমরা গত পরশুদিন এডিএম জেনারেল এবং ওসি এডুকেশনের উপস্থিতিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবিপিপিটি এর পক্ষ থেকে। সেখানে আমাদের মূল দাবিটাই ছিল হচ্ছে আমাদের জেলার প্রায় 1500, 1550 প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রায় 1000 বিদ্যালয়ে প্রধান শিক্ষক নেই। এই প্রধান শিক্ষক নিয়োগের দাবিতে আমাদের ডেপুটেশন ছিল। আর সেখানে ওসি এডুকেশন এবং যে মানে ডিএম, এডিএম জেনারেল, ওনারা বললেন বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা ওনারা মেনে নিয়েছেন এবং ওনারা বলছেন খুব তাড়াতাড়ি প্রক্রিয়া প্রসেসিংয়ের মধ্যেই রয়েছে, খুব তাড়াতাড়ি এই বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করবেন।
শিক্ষক হিসেবে বা টিআইসি হিসেবে কাজ করতে তো সবাই চায়, ভালোবাসে যারা টিআইসিরা রয়েছেন। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কোনো রিনামনেশন এই জন্য পাচ্ছি না। যে টাকাটা হেড টিচার প্রমোশনের ক্ষেত্রে শুধুমাত্র নতুন পে কমিশনের সময় শুধুমাত্র 400 টাকার কথা বলা হয়েছে, সেটা একজন হেড টিচারের পক্ষে একদম সামান্য, এটাতে কোনো কিছু বিষয় নয়। আমরা যেটা চাই যে খুব দ্রুত আমাদের বিদ্যালয় সহ সমস্ত বিদ্যালয় হেড টিচার নিয়োগ প্রক্রিয়া যাতে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়। হেড টিচার নিয়োগের সাথে আলাদা করে কোনো কিছু যুক্ত না হলে পরেও একটা ইনক্রিমেন্ট, একটা পাওনা, সেটা কিন্তু একটা সম্মানের সাথে হাতে গৃহীত হয়, সেটা খুবই দরকার। আর বিদ্যালয়গুলোতে হেড টিচার নিয়োগ প্রাথমিক বিদ্যালয়গুলোতে এটাতে খুব জরুরি আছে এই সময়টাতে আমরা মনে করছি। আমাদের জেলাতে এই প্রক্রিয়ার কাজ সবার আগে শুরু হয়ে গেছিল, কিন্তু কিছু যে রাজ্য সরকার শিক্ষা দপ্তর থেকে, প্রাথমিক শিক্ষা দপ্তর থেকে যে গাইডলাইন করে দেওয়া হয়েছিল হেড টিচার রিক্রুটমেন্টের জন্য, সমস্ত সবাইকে নিয়ে বসে তার মধ্যে কিছু কিছু তথ্য জানার ছিল হলো যে কীভাবে করে করা যায়, সেগুলো কোয়ারিজ পাঠানো হয়েছিল, সেগুলো এখনও না আসার জন্য একটু পিছিয়ে ছিল। তবে আশা করছি যে খুব তাড়াতাড়ি জেলা প্রশাসন তাড়াতাড়ি কাজ উদ্যোগ নিচ্ছেন এবং আগেই আমরা হেড টিচারটা প্রমোশনটা যদি আমরা নিয়ে নিই, কিন্তু পরবর্তীতে যদি ইনক্রিমেন্ট না দেয়, ইনক্রিমেন্ট তারা যদি না পায়, সেই জন্য আমরা চিন্তিত আছি। সেই জন্য আমরা ভাবছি যে একটা ইনক্রিমেন্ট সহ ইনক্রিমেন্টের অর্ডার কিন্তু খুব শীঘ্রই ওই করানোর চেষ্টা হচ্ছে তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন শিক্ষা সেলের পক্ষ থেকে রাজ্য স্তরে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.